হযরতে মুসা কালিমুল্লাহ আল্লাহরে ডেকে বলে, আল্লাহ ওগো আমার মাওলা, এই সত্তর হাজার মানুষের কর্ণ কহরে এই বাণী আমি কেমন করে পৌঁছাব? আল্লাহ ডেকে বলে, মুসা, আরে মুসা, এলান করার দায়িত্ব তোমার, আর পৌঁছে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহর। হযরতে মুসা কালিমুল্লাহ এলান করে দেই, জানিয়ে দেই কে আসো গো, এই সত্তর হাজার মানুষের মধ্যে চল্লিশ বছর দড়িয়া আল্লাহর সাথে নাফরমানি করা, আল্লাহর সাথে গাদ্দারি করা, আল্লাহর সাথে দুশ্মনী করা, তুমি বের হয়ে যাওয়া, তুমি যদি না বের হওয়া আমাদের মাওলা রহমতের বৃষ্টি দেবে না। মুসলমান বাবারা, এরে যুবক বন্ধু, এই এলানটা হযরতে মুসা কালিমুল্লাহ করতে দেরি হয়, আমার আপনার আল্লাহ, আমার আপনার মাওলা সত্তর হাজার মানুষের কর্ণ কহরে এই বাণী পৌঁছাইতে দেরি করে না। এক এক করিয়া সত্তর হাজার মানুষের কর্ণ কহরে এই বাণী যখন পৌঁছে গেল, ওই যে চল্লিশ বছরের গুনাহগার, চল্লিশ বছরের নাফরমানা, চল্লিশ বছরের পাপিষ্ঠ, তার কর্ণ কহরেও পৌঁছে গেল। চল্লিশ বছরের গুনাহগারটা, চল্লিশ বছরের নাফরমানটা ভুইজা ফেলাইছে। আল্লাহ আমার টার্গেট করছে, আমার ইশারা করছে, আমি যদি না বের হই আল্লাহ রহমতের বৃষ্টি দেবে না, আল্লাহ দোয়া কবুল করবে না। এরে মুসলমান বাবা, এরে যুবক বন্ধু, উম্মতের মুফাসসিরিন লেখে, ওই গুনাহগারটা হাঁটি হাঁটি পা পা করে সত্তর হাজার মানুষ থেকে বের হওয়ার চেষ্টা করতেছে। মুসলমান ভাইরা রে আমার যুবক বন্ধুরা, পর্দার অন্তরালের মা বোনেরা, প্লিজ দিলটা নরম করে দিবেন। একজন বাবা যে উঠবেন না, লড়বেন না, চড়বেন না, কোনো দিকে তাকাবেন না। আমি আপনাদের সম্মুখে মহাগ্রন্থ কোরআনুল কারীম থেকে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহু আকবার। আরেকবার বলেন না আল্লাহু আকবার, আর একটু আওয়াজ দিয়ে বলেন না আল্লাহু আকবার। এ ত্রিশালের বাবারা, এরে যুবক বন্ধুরা, আল্লাহ রব্বুল আলামিন বলে দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বান্দা বান্দিরা, তুবু ইলাল্লাহ, আমি আল্লাহর কাছে তওবা করো, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও। কেমন তওবা করবেন সেটাও আল্লাহ বলে দেয়, তাওবাতান নাসুহা, খালিস দিলে তওবা, আন্তরিকভাবে তওবা, একনিষ্ঠভাবে তওবা করতে পারলে আমার আপনার আল্লাহ আমাদের জীবনের গুনাহ মাফ করে দিবে। এই জন্য ত্রিশালের বাবারা, এরে যুবক বন্ধু, আল্লাহর নবী, বিশ্ব নবী, মায়ার নবী ডাক দিয়ে বলে দেয়, কুল্লু বানি আদামা খাত্তাউনা ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াবুন। আল্লাহর নবী বলে, বিশ্ব নবী বলে, মায়ার নবী বলে, রাহমাতাল লিল আলামিন, আপনারে আমারে বলে দেয়, পৃথিবীর মানুষদেরকে জানিয়ে দেয়, প্রত্যেকটা বনি আদম গুনাহগার, আর এই গুনাহগারদের মধ্যে তারা উত্তম, তারা শ্রেষ্ঠ, যারা আমি আল্লাহর কাছে তওবা করে। মুসলমান বাবা, আরে যুবক বন্ধু, আল্লাহর নবী অন্য হাদিসের মধ্যে বলে দেয়, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা, গুনাহ থেকে তওবাকারী ওই ব্যক্তির নেই যার কোনো গুনাহ নাই। এই জন্য মুসলমান বাবারা, যুবক বন্ধুরা, কারো যদি গুনাহ হয়ে যায়, কারো যদি নাফরমানি হয়ে যায়, টেনশনের কারণ নাই, চিন্তার কারণ নাই। আল্লাহ রব্বুল আলামিন অন্য আয়াতে কারিমার মধ্যে বলে দেয়, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহু আকবার। মুসলমান বাবা, যুবক বন্ধু, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে দেয়, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, আল্লাহ বলে যারা নিজেদের উপর জুলুম করছো, অত্যাচার করেছো, অবিচার করেছো, ও বান্দা বান্দিরা, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না। আল্লাহু আকবার। আপনি যতই গুনাহ করেন না কেন, আপনি যতই নাফরমানি করেন না কেন, রে ত্রিশালের বাবারা, আপনার গুনাহ আসমান থেকেও বেশি হতে পারে, আপনার গুনাহ জমিন থেকেও বেশি হতে পারে, আপনার গুনাহ সাগরের ফেনা থেকেও বেশি হতে পারে, আপনার আমার গুনাহ আল্লাহর রহমতের চাইতে বেশি হতে পারে না। আল্লাহর রহমতের চাইতে বেশি গুনাহ কোনো বান্দা করতে পারে না, কোনো বান্দি করতে পারে না। আরে যুবক আল্লাহ গুনাহগারকে কেমন করে ক্ষমা করে, কোন পদ্ধতিতে ক্ষমা করে, কোন সিস্টেমে ক্ষমা করে। বনি ইসরায়েলের জামানায় এলাকায় দুর্ভিক্ষণ দেখা দিছে। আল্লাহ পাকের রহমতের বৃষ্টি হয় না। আরে মুসলমান বাবারা, আল্লাহ পাকের রহমতের বৃষ্টি না হওয়ার কারণে, দুর্ভিক্ষণ দেখার কারণে ফসলাদি নষ্ট হয়ে যায়, মানুষের জীবন যাপন বড় কষ্ট হয়। বনি ইসরায়েলের উম্মতরা মিলিয়া বনি ইসরায়েলের নবী মুসা কালিমুল্লাহর কাছে গিয়া মুসা নবীরে ডাক দিয়ে বলে, ও মুসা নবী, আপনি একটু আল্লাহর কাছে বলেন, একটু দরখাস্ত করেন, একটু আরজ করেন, আল্লাহ যেন দুর্ভিক্ষণ দূর করিয়া রহমতের বৃষ্টি নাজিল করে দেয়। আল্লাহু আকবার। মুসলমান বাবা, যুবক বন্ধু, উম্মতের মুফাসসিরিন লিখেছে, কিতাবের মধ্যে এসেছে, হযরতে মুসা কালিমুল্লাহ একজন নয়, দুইজন নয়, একশো নয়, দুইশো নয়, এক হাজার নয়, দুই হাজার নয়, সত্তর হাজার উম্মত লইয়া পাহাড়ে গিয়া আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ, আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ ওগো আমার মাওলা, ওগো আমার মালিক, একটু রহম করেন, একটু দয়া করেন, দুর্ভিক্ষণ দূর করে দেন, রহমতের বৃষ্টি নাজিল করে দেন। কিন্তু ত্রিশালের বাবারা, উম্মতের মুফাসসিরিন লেখে, কিতাবের লেখক লেখে, আরে মুসলমান বাবারা, আল্লাহ রব্বুল আলামিন হযরতে মুসা কালিমুল্লাহর দোয়া কবুল করে না। দোয়া যখন না কবুল হয়, দোয়া করার সিস্টেম হলো লাগাতার তিন দিন দোয়া করতে হয়। মুরব্বী বাবারা যারা আছেন তারা হয়তো দোয়া করেছেন, এবার দ্বিতীয় দিন আবার সত্তর হাজার মানুষ লইয়া পাহাড়ে গিয়া আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহর কাছে আরজি করে, ওগো আমার আল্লাহ, ওগো আমার মাওলা, একটু রহম করেন না, একটু দয়া করেন না, রহমতের বৃষ্টি দান করে দেন না। কিন্তু মুসলমান বাবারা, যুবক বন্ধুরা, পর্দার অন্তরালের মা বোনেরা, দিলের কানটা লাগায় শুনবেন। এবার তৃতীয় দিনে, সর্বশেষ দিনে হযরতে মুসা কালিমুল্লাহ সত্তর হাজার মানুষ লইয়া আল্লাহরে ডেকে বলে, আল্লাহ, আল্লাহরে ডেকে বলে, আল্লাহ ওগো আমার মাওলা, ওগো আমার আল্লাহ, জীবন যাপন বড় কষ্ট হয়, ফসল আদি নষ্ট হয়, একটু রহম করেন না, একটু দয়া করেন না, রহমতের বৃষ্টি দান করে দেন না। তৃতীয় দিন যখন মুসা কালিমুল্লাহ আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ রব্বুল আলামিন হযরতে মুসা কালিমুল্লাহ রে ডাক দিয়ে বলে, মুসা ততক্ষণ দোয়া কবুল হবে না, আমি আল্লাহ দোয়া কবুল করব না যতক্ষণ না পর্যন্ত এই সত্তর হাজার মানুষের মধ্যে এমন একটা নাফরমান আছে, এমন একটা গুনাহগার আছে, এমন একটা পাপিষ্ঠ আছে, আমি আল্লাহর সাথে চল্লিশ বছর ধরিয়া নাফরমানি করতেছে, তাকে যদি না বের করে দাও। আল্লাহ বলে দোয়া কবুল করব, রহমতের বৃষ্টি দেব। আরে মুসা, আগে চল্লিশ বছরের গুনাহগারটা বের করে দাও, নাফরমানটারে বের করে দাও, তারপরে দোয়া করো। হযরতে মুসা কালিমুল্লাহ আল্লাহরে ডেকে বলে, আল্লাহ ওগো আমার মাওলা, এই সত্তর হাজার মানুষের কর্ণ কহরে এই বাণী আমি কেমন করে পৌঁছাব? আল্লাহ ডেকে বলে, মুসা, আরে মুসা, এলান করার দায়িত্ব তোমার, আর পৌঁছে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহর। হযরতে মুসা কালিমুল্লাহ এলান করে দেই, জানিয়ে দেই কে আসো গো, এই সত্তর হাজার মানুষের মধ্যে চল্লিশ বছর দড়িয়া আল্লাহর সাথে নাফরমানি করা, আল্লাহর সাথে গাদ্দারি করা, আল্লাহর সাথে দুশ্মনী করা, তুমি বের হয়ে যাওয়া, তুমি যদি না বের হওয়া, আমাদের মাওলা রহমতের বৃষ্টি দেবে না। মুসলমান বাবারা, এরে যুবক বন্ধু, এই এলানটা হযরতে মুসা কালিমুল্লাহ করতে দেরি হয়, আমার আপনার আল্লাহ, আমার আপনার মাওলা সত্তর হাজার মানুষের কর্ণ কহরে এই বাণী পৌঁছাইতে দেরি করে না। এক এক করিয়া সত্তর হাজার মানুষের কর্ণ কহরে এই বাণী যখন পৌঁছে গেল, ওই যে চল্লিশ বছরের গুনাহগার, চল্লিশ বছরের নাফরমানা, চল্লিশ বছরের পাপিষ্ঠ, তার কর্ণ কহরেও পৌঁছে গেল।
চল্লিশ বছরের গুনাহগারটা, চল্লিশ বছরের নাফরমানটা ভুইজা ফালাইছে। আল্লাহ আমার টার্গেট করছে, আমার ইশারা করছে, আমি যদি না বের হই আল্লাহ রহমতের বৃষ্টি দেবে না, আল্লাহ দোয়া কবুল করবে না। এরে মুসলমান বাবা, এরে যুবক বন্ধু, উম্মতের মুফাসসিরিন লেখে ওই গুনাহগারটা হাঁটি হাঁটি পা পা করে সত্তর হাজার মানুষ থেকে বের হওয়ার চেষ্টা করতেছে। সামনে বাড়ে, সামনে বাড়ে, আর একটু যাই, আর একটু আগায়। আরে বাবারা ভাইয়েরা, সামনে যখন বাড়ে কিছু দূর যাওয়ার পর আল্লাহর বান্দা আর সামনে যায় না, আর সামনে বাড়ে না। মনে মনে চিন্তা করে, আমি যদি এখান থেকে বের হয়ে যাই এই সত্তর হাজার মানুষ আমারে দেখে ফেলবে, সত্তর হাজার মানুষ তো আমাকে চিনে ফেলবে, আমারে দেখিয়া টিটকারি করব, মজা নিব, থুতু দিব, আর বলবে এই তো চল্লিশ বছরের গুনাহগার, এই তো চল্লিশ বছরের নাফরমানা, যার কারণে আল্লাহ রহমতের বৃষ্টি দিয়েছিল না, মানুষেরা আমার লইয়া মজা করবে। মুসলমান বাবারা, কলিজার ভাইয়ারা, যুবক বন্ধুরা, ওই গুনাহগারটা মনে মনে চিন্তা করে যেই আল্লাহ আমার চল্লিশ বছরের গুনাহটা ঢাইকা রাখছে, ওই আল্লাহর কাছে একটু বলে দেখি না। আল্লাহু আকবার, আরেকবার বলে আল্লাহু আকবার। মুসলমান বাবারা, ওই আল্লাহর বান্দাটা, আল্লাহর গোলামটা আল্লাহ পাকের কুদরতি পায়ে সিজদায় পড়িয়া চোখের পানি ছাড়িয়া আল্লাহর ডেকে বলে, আল্লাহ, ওগো আমার আল্লাহ, ওগো আমার মাওলা, আসমানের নিচে জমিনের উপরে আমার মতো গুনাহগার নাই, আমার মতো নাফরমান নাই, আমার মতো পাপিষ্ঠ নাই। ওগো আল্লাহ, আমি হলাম নাফরমান, আমি হলাম নাখানদান, আমি হলাম গুনাহগার। আল্লাহ আপনি তো রহমানা, আপনি তো রহিমা, আপনি তো কারিমা, আপনি তো খালেক, আপনি তো মালিক, আপনি তো গফফার। ওগো আল্লাহ, আজকের এই দিনে আমারে বেইজ্জতি কইরেন না, অসম্মানী কইরেন না। ওগো আমার আল্লাহ, আমি তাওবাতান নাসুহা করলাম, আর কোনোদিন গুনাহ করব না, আর কোনোদিন নামাজ ছাড়ব না, আর কোনোদিন রোজা ছাড়ব না, আর কোনোদিন সুদ খাবো না, আর কোনোদিন ঘুষ খাবো না, আর কোনোদিন তাকাব্বরি করব না, আর কোনোদিন হিংসা করব না, আর কোনোদিন গীবত করব না, আর কোনোদিন মা বাবারে কষ্ট দেব না।
এইভাবে আল্লাহর বান্দাটা কুদরতি পায়ে সিজদায় পড়িয়া তাওবাতান নাসুহা করতে থাকে, আর চোখের পানি যখন ছাড়তে থাকে, আমার আপনার আল্লাহ, আমার আপনার মাওলার রহমতের দরিয়ায় জোশ খেলতে থাকে। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার তওবা কবুল করিয়া মশালদারে রহমতের বৃষ্টি যখন বর্ষণ করে দেয়, এরে মুসলমান বাবা, এরে যুবক ভাইয়া, এরে কলিজার বন্ধু, বলেন তো দেখি বৃষ্টি বর্ষণ হইয়া গেল, কিন্তু ওই চল্লিশ বছরের গুনাহগার নাফরমান বের হইল কি? জুড়ে বলেন, বের হইছে? চল্লিশ বছরের নাফরমান, চল্লিশ বছরের গুনাহগার, চল্লিশ বছরের পাপিষ্ট এখনো বের হয় নাই। আল্লাহর রহমতের বৃষ্টি বর্ষণ যখন হয়ে গেল, এবার মুসা কালিমুল্লাহ সুযোগ পাইল, আল্লাহরে ডাক দিয়া কয়, আল্লাহ আপনার লীলা বুঝি না, আপনার খেলা বুঝি না, আপনি বলেছিলেন চল্লিশ বছরের গুনাহগারটা বের হইলে বৃষ্টি দিবেন, নাফরমানটা বের হইলে বৃষ্টি দিবেন। ও আল্লাহ, আপনি তো কেউ তো বের হইল না, আপনি তো বৃষ্টি দিয়া দিলেন। এবার আল্লাহ বলে, মুসা রে, ও মুসা, ওই চল্লিশ বছরের নাফরমান, ওই চল্লিশ বছরের গুনাহগার, ওই চল্লিশ বছরের পাপিষ্ট আমি আল্লাহর কাছে এমনভাবে তওবা করেছে, এমনভাবে ক্ষমা চেয়েছে, আমি আল্লাহ ওই বান্দার তওবা কবুল করিয়া ওই বান্দার খাতিরেই রহমতের বৃষ্টি বর্ষণ করে দিলাম। আরেকবার আরো জোরে। এরে মুসলমান বাবা ভাই বন্ধু, আল্লাহ যদি মুসা কালিমুল্লাহর উম্মতরে ক্ষমা করতে পারে, মাফ করতে পারে, চল্লিশ বছরের গুনাহগারের খাতিরে রহমতের বৃষ্টি দিতে পারে, আমরা হলাম শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত। যেই নবী জান্নাতে না গেলে কোনো নবী জান্নাতে ঢুকবে না, যেই নবী মেসেজ দেয় আমার উম্মত জান্নাতে না ঢুকলে অন্য নবীর উম্মত জান্নাতে ঢুকবে না। আমরা যদি সেই মহান মালিকের কাছে, আল্লাহ পাকের কাছে তাওবাতান নাসুহা করতে পারি, গুনার বোঝাটা মাথায় লইয়া মালিকের দরবারে হাজিরা দিয়া দুই রাকাত নামাজ পড়িয়া দুইটা ফোঁটা চোখের পানি ফালায়া আল্লাহরে বলতে পারি, আল্লাহ আর তো জীবনে গুনাহ করব না, আর নাফরমানি করব না, আল্লাহ পিছনের জিন্দিগি গুনায় ভইরা গেছে, ও মালিক আপনি ছাড়া উপায় নাই, আপনি ছাড়া কেউ নাই, আপনি আমারে মাফ করে দেন, ক্ষমা করে দেন। চোখের পানিটা ছাড়তে দেরি হবে, আসমান আর জমিনের মালিকের কসম খেয়ে বলতে পারি, চোখের পানি ফেলতে দেরি হবে, বের হতে দেরি হবে, আল্লাহ আমারে আপনারে মাফ করতে দেরি করবে না।